আপনি একটা কথা বলছেন যে যা আছে ত্রিভুবনে তা আছে মানব ভাণ্ডে। তাহলে ত্রিভুবনটা তো ছোট নয় বাবা, ছোট অনেক বড়। আর এই ত্রিভুবনের মধ্যে অনেক কিছু আছে, আমরা যা দেখি নাই এ পর্যন্ত অনেক কিছু হয়তো জানি না। তবে তা যদি মানব ভাণ্ডে থাকে, উনি বলছে ত্রিশ পারা কোরআন আল্লাহ পাক গঠিত করেছে ত্রিশ হরফে, আর মানুষের দেহটাই হচ্ছে কোরআন। আমরা মানুষ হয়ে যদি কোরআন না জপি না পড়ি, কোরআন কখনো কথা বলতে পারে না। তাহলে ত্রিশ পারা কোরআন আল্লাহ পাক গঠিত করছে ত্রিশ হরফে, আর মানব দেহ, এই দেহটা আল্লাহ পাক, এই দেহ কোরআন আল্লাহ পাক গঠিত করছে চল্লিশ হরফে। উনি হরফগুলো বইলে দিচ্ছে, যেহেতু বলছে এখানে প্রশ্ন রাখতাম, যদি না বলতো রাখতাম যে হরফগুলো কোথায় কিভাবে আছে। আচ্ছা যাক, ওসব বলে গেছে। তবে এই মানব ভাণ্ডের মধ্যে যদি সবই থেকে থাকে তাহলে এখানে তো প্রশ্ন আসে বাবা, কোথায় কোন জিনিসটা আছে, আছে না? ত্রিভুবনে তো অনেক কিছু আছে, এখানে আমার প্রশ্ন আসে যে মানব ভাণ্ড যা আছে ত্রিভুবনে তা আছে মানব ভাণ্ডে, এই মানব ভাণ্ডের মধ্যে আপনার কোথায় কি আছে আমার প্রশ্ন আসে। তাই সেই দিক থেকে লক্ষ্য করে আপনার কাছে আমার জিজ্ঞেস বাবাজি, আপনি বলবেন এই দেহের মধ্যে, এই মানব ভাণ্ডে যদি সব থেকে থাকে, এই দেহের মধ্যে আপনার এই দেহের মধ্যে মক্কা কোথায় আছে? আপনি ভালো করে শুনবেন, আপনারাও শুনবেন। আমরা জিল হজ মাসের দশ তারিখে হজ করতে যাই নাকি বাবা? যাই না? আপনার এই দেহের মধ্যে মক্কা কোথায়? আর আপনার এই দেহের মধ্যে আরাফাত ময়দান কোথায়? আর আমরা যে হজ করতে যাই, হজ করতে যায়া যে কি বলে বাবা, আসওয়াদ পাথর বলে না, এই আসওয়াদ পাথরে আমরা চুম্বন খাই, আর সেই আসওয়াদ পাথরে চুম্বন খাইলে নাকি সমস্ত দেহের পাপ মুক্ত হয়ে যায়। তো আমার জানার বিষয়, আপনার ওই দেহের মধ্যে আসওয়াদ পাথরটা কোথায় আছে? যদি সবই থাকতে পারে, সবও আছে ইনশাল্লাহ। আপনার দেহের মধ্যে আসওয়াদ পাথর কোথায়? আপনার দেহের মধ্যে আরাফাত ময়দান কোথায়? আপনার দেহের মধ্যে মক্কা কোথায়? আপনার দেহের মধ্যে পূর্ব কোনটা, পশ্চিম কোনটা, উত্তর কোনটা, দক্ষিণ কোনটা? আপনি জবাব করবেন। আর আপনারা গুরুরা যে বলেন প্রেমের গাছে দুইটা ফল, আবার কোন গুরুরা বলে বাবা যে একটা ফল।
অশ্যামল, অশ্যামল,
এখানে একটু রহস্য আসে, জানার তো বিষয় আসে, ফলটা কি?
অশ্যামল।
আবার এই গাছটা কিসের? সেখান থেকে আমার আপনার কাছে জানার বিষয় যে আপনারা বলেন প্রেমের গাছে দুইটা ফল রস করে টলমল, সেই ফল গুরু খাইয়া শিষ্য খাইলে অমর হয় তার জীবনে।
এই শ্যামল
তো আপনি বলবেন দয়া করে যে ফল দুইটা কি, আর যদি একটি হয় সে একটি কি, আর এই গাছটা কিসের?
এই শ্যামল।
আপনি জবাব করবেন। এই ত্রিভুবনে কি কি আছে যা আপনার মানব ভাণ্ডের মধ্যে আছে সেসব জবাব করবেন। আর যে প্রশ্নটা পরে করলাম এটারও আপনি সূক্ষ্ম জবাব করবেন। আশা করি এসব এর আগে যা জিজ্ঞাসা করেছিলাম সুন্দরভাবে জবাব করছেন, এবারও জবাব করবেন। তবে বাবা, এখানে সাধুর মেলা বইছে বাবা। শুরুতে আইসা দেখি সব জায়গায় বাবা মা ঢল। তবে বাসা থেকে আইছি এক বাবা এক মা রেখে আইছি বাজান। তবে এই যে এখানে কতগুলো মানুষ ছিল, এই গানের ফাঁকে এত মা বাবা ভাই বোন দেখলাম, এই গানের ফাঁকেও সেই দুইটা মানুষরে খুঁজছি বাবা, যে বাবা মারে বাসায় রেখে আইছি। চতুর্দিকে ফলো কইরা দেখলাম দরদি, ওই দুইটা মানুষের এই বদন ভরা চেহারা কোথাও খুঁজে পাইলাম না বাজান। আচ্ছা বাবা, আমি তো শিষ্য, বেশিক্ষণ সময় নেই, আমার কাজ হচ্ছে কিছু বলা। তবে তাই যারা জীবনে কিছু হারায় তারাই হারানোর ব্যথা বোঝে। যেমন আমার দয়াল চান, আমার দাদা গুরু আব্দুর রশিদ সরকারের কিছু কথা বলে গেল, উনি তারা হারাইছে, ওনার ভিতরে সে যন্ত্রণাটা আছে। কিন্তু আমার এর মধ্যে বলছে, rumi sarkar, তুমি যেদিন এইরকম ভাবে আমি anwar sarkar পৃথিবী থেকে চলে যাব, সেদিন তুমি rumi sarkar বুঝতে পারবা যে আমি কি ছিলাম। কিন্তু বাজান, আমি তো এখন থেকেই বুঝি বাজান যে আপনি কি। যেমন আপনি আজ আমার দাদা গুরু রশিদ চানরে ভালোবাসতে গিয়ে আপনার জীবন অনেক কিছু হারাইছে, তেমনি আমি rumi sarkar আপনাকে ভালোবাসতে গিয়ে আপনার সঙ্গ নিতে গিয়ে আমি অনেক কিছু হারাইছি বাবা।
যার মূল্য আমি দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, পৃথিবীর সমস্ত কিছু যদি ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, আমার আনোয়ার চান যদি সব সময় আমার পাশে থাকে, সর্বক্ষণ আমার তার সুনজর আমার দিকে রাখে, আর আমার কিছু চাওয়ার নাই। তবে বাবা, ভেবেছিলাম মানুষ গল্প করে শুনি যে সন্তানের ব্যথা বোঝে কে? এক গর্ভধারিণী মা। বলতে হয় না বাবা, সামনে যায় যদি কখনো দাঁড়ানো যায়, যদি আপনি যত কষ্টই থাক, আপনি যদি অভিনয় করেন মায়ের একটু হাসানোর জন্য, কিন্তু সে তো বসে ধরে ফেলে যে আমার এই সন্তানের ভিতরে কি হয়ে যাচ্ছে। কিন্তু আমার দয়াল চান সাথে থাকি সব সময়ের জন্য, কিন্তু আজও ওই অধম শিষ্যটার মনের ভাব বুঝলো না, হয়তো বা বুঝবো না। তবে আল্লাহর কাছে শুধু একটা কথাই বলি যে দয়াল গো, যতদিন পৃথিবীতে আমার হায়াত আপনি রাখছেন, আমার দয়াল চান যেমন তার দয়ালরা হারাইয়া আজকে তার ভিতরে একটা যন্ত্রণা, আমি ছোট থেকে আজ অব্দি যদি কোনো ভালো কাজ করে থাকি, তার বিনিময়ে শুধু আমার একটাই চাওয়া, আমি যতদিন পৃথিবীতে আসবো আমার দয়াল চাঁদরে যেন না হারাই। যেমন এখানে আছি, আমার পরপারেও যায়ও যেন আগে আমার দয়াল চাঁদরে পাই, আর আমার চাওয়ার কিচ্ছু নাই। তবে বাবা, সব জায়গায় সব কথা বলা যায় না বাবা, তবে ভাবের ভাবুক থাকতে হয়, বুঝতে হয়। তবে সেই দিক লক্ষ্য করে আমার একটা গান, গানটা হবে ভাব বিচ্ছেদ, আশা করি সকলেরই ভালো লাগবে। ওরে তোর কথা মনে করিয়া আমি টুকরাইয়া ছুটে আসি, ভালো লাগে তাই ভালো বাসি, তুমি আমার প্রেমের পিয়াসী, ভালো লাগে তাই ভালো বাসি। তোর কথা মনে করিয়া, তোর কথা মনে করিয়া টুকরাইয়া ছুটে আসি, ভালো লাগে তাই ভালোবাসি। তুমি আমার প্রেমের প্রিয়সী, ভালো লাগে তাই ভালোবাসি। একদিনের না ভালোবাসা রে হইল অনেক দিন, বাজান তোর ভালো বাসাতে করলাম ঘিন, দেহ করলাম ঘিন রে, দেহ করলাম ঘিন। একদিনের না ভালোবাসা রে হইল অনেক দিন, বন্ধু তোর ভালো বাসাতে করলাম ঘিন। তাই তো তোরে ভালোবাসি, তাই তো তোরে ভালোবাসি, সুরালা শ্যামের বাসি, ভালো লাগে তাই ভালো বাসি। তুমি আমার প্রেমের প্রিয়সী, ভালো লাগে তাই ভালো বাসি। না জানিয়া বাসলাম ভালো রে, শুই না তোর কাহিনী, তোর প্রেমে এত জ্বালায়া আগে তো ও না জানি, আগে তো না জানি গো, আগে তো ও না জানি। না জানিয়া বাসলাম ভালো রে, শুই না তোর কাহিনী। তোর প্রেমে এত মধুয়া আগে তো ও না জানি। তাই তো তোরে ভালো রে বেশে, তাই তো তোরে ভালো রে বেশে, সমাজে হইলাম দোষী। ভালো লাগে তাই ভালোবাসি, তুমি আমার প্রেমের প্রিয়সী, ভালো লাগে তাই ভালোবাসি। সবই যে তোর আছে রে দরদি, সবই যে তোর আছে, মুখ ফুটিয়া কোনো কিছু চাইনি তো তোমার কাছে, চাইনি তোমার কাছে গো, চাইনি তো তোমার কাছে। সবই যে তোর আছে রে দরদি, সবই যে তোর আছে, মুখ ফুটিয়া কোনো কিছু চাইনি তো তোমার তোমার কাছে। বাউল কবি রহমানে, বাউল কবি রহমানে কান্দিয়া কাটাই নিশি, ভালো লাগে তাই ভালোবাসি। তুমি আমার প্রেমের পিয়াসী, ভালো লাগে তাই ভালোবাসি। তোর কথা মনে করিয়া, তোর কথা মনে করিয়া টুকরাইয়া ছুটে আসি, ভালো লাগে তাই ভালোবাসি। তুমি আমার প্রেমের পিয়াসী, ভালো লাগে তাই ভালোবাসি। তুমি আমার প্রেমের পিয়াসী, ভালো লাগে তাই ভালোবাসি।